আপনি দান করেছেন, বাবা এটা দিলাম, লোকনাথ বাবার মন্দিরে দিয়ে গেলাম, বাবাকে বইল আমার যেন এই পুত্রবধূর যেন ভালো একটা ছেলে হয়, বাস আপনার দান বৃথায় চলে গেল। 5টা ছবি তুলে ছেড়ে দিলাম নেটের মধ্যে যে আমি দান করেছি বাবার মন্দিরে, দানটা ধ্বংস হয়ে গেল। আপনি তপস্যা করছেন ঠিকই, প্রণাম করছেন ঠিকই, এই আধারটা যদি সরিয়ে দিই আমরা তাহলেই আমাদের হয়ে গেল। বলেছে বৃন্দাবনে রাধারানীর কৃপা কেমন, কতটুকু প্রবল আকারে পড়ে রাধারানীর কৃপা। ব্রজগোপী উত্তর দিচ্ছেন যে রাধারানীর কৃপা প্রচন্ড বর্ষা যেমন বৃষ্টি পড়ে, ওই রকম বৃষ্টির চেয়েও দ্বিগুণ হয়ে বিশ্ব ব্রহ্মাণ্ডে রাধারানীর কৃপা পড়ছে। তো বলছে আমার গায়ে কেন লাগছে না? বলছে তোমার গায়ে লাগবে কি করে, তুমি তো কামনা বাসনা নামক রেইনকোট পরে আসো। এই রেইনকোট পরে থাকলে কি আর বৃষ্টি লাগে? ওই প্লাস্টিকের পোশাক যেমন দেহে বৃষ্টি ঢুকতে দেয় না, তদ্রূপ এই জীবের বড় শত্রু হচ্ছে কামনা আর বাসনা। এই দুরাসন শত্রু কাম, এই কামকে ধ্বংস করতে হবে। কাম মানে রতি কাম নয়, কাম মানে হচ্ছে জড় কাম। এই জড় কামনা বাসনাকে কাম বলা হয়। এই কামনা বাসনাগুলো দূরীভূত করার অন্যতম হসপিটালের নাম হচ্ছে সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ। এই সঙ্গে আসলে আপনি আপনি একটা বৈষ্ণব দেখলে দেখবেন আপনার মনের ময়লা দূরীভূত হয়ে যাবে। বাবাজি অনেক বিশাল প্রশ্ন করেছেন ভাগবতে, আরো আগে করলে সুন্দর হতো। সেবাশ্রমের জমিদাতা মরহুমা আব্দুর রাজ্জাক মিয়া। জয় শ্রী রাধে, জয় বাবা লোকনাথ। এই মহাপুরুষ আমাকে একটি প্রশ্ন করেছিলেন, খুব সুন্দর। হিরণ্যাক্ষ সমুদ্রের নিচে পৃথিবীর নিমজ্জিত বা ডুবাইয়া রাখে কি করে? ডুবাইয়া রাখে কি না কিভাবে রাখে? পৃথিবীতে মানুষ ছিল এবং সমুদ্র কোন সমুদ্রে নিমজ্জিত করে? আচ্ছা বাবাজি, এটা সম্পর্কে আমার ভালো ধারণা নেই এবং এটা আমি ভালো জানি না, সেজন্য আমি মানে অসমাপ্ত উত্তর দিতে চাই না। আপনার চরণে প্রণাম থাকলো। এবং আজকে আরো আশ্চর্যের বিষয়, যে কথাটি আমি প্রথম বলেছিলাম যে বাবা লোকনাথ কোনো একটা গোষ্ঠীর জন্য আবির্ভাব হয়নি। যারা ভজন করে, যেমন এখানে যারা যারা ভজন করছেন, আমার বাম পাশে বসা কিছু মহাত্মা রয়েছেন, ওনাদের চরণে আমার প্রণাম থাকলো। এবং আমি বিশ্বাস করি ওনাদের জন্মটা কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে হয়েছে বলেই এই বয়সেই তারা ভগবানের নাম গুণাগুণ করছে। যেমন আমার গৃহে থাকা আমার মেয়ে, ছোট বাচ্চা, 7 বছর বয়সে বৃন্দাবনে আমার সাথে গিয়েছে। আমাকে ও বলে, তুমি 24 বছর বয়সে বৃন্দাবনে এসেছো, আর আমার কি ভাগ্য বাবা, আমি 7 বছর বয়সে শ্রীধাম বৃন্দাবন দর্শন করলাম। আজকে এদের তো ভাগ্য।
মহাপ্রভু এই চৈতন্য চরিতামৃততে রামানন্দকে প্রশ্ন করে, ও রামানন্দ, বিদ্যা হতে কোন বিদ্যা সার? রায় কহে কৃষ্ণ ভক্তি বিদ্যা বিনা বিদ্যা নাহি আর। রামানন্দ কাঁদে কে দেখো তো, এই যে কান্না যে করে, এত দুঃখ কিসের এই জীবের? এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বশ্রেষ্ঠ দুঃখ কোনটি? রামানন্দ উত্তর দিচ্ছেন, বৈষ্ণব বিরহ বিনা বিরহ নাহি আর। একমাত্র বৈষ্ণব বিরহেই একমাত্র বিরহ, আর কোনো বিরহ নেই। তাহলে সেই বিরহে আমরা আজকে কাঁদছি। আজকের এই লোকনাথ মন্দিরের যে ভূমিদাতা, একজন প্রতিষ্ঠানে দান করতে হলে তাকে যে আপনার স্বজাতি হতে হবে, এইটা কোনো শাস্ত্রয় নেই, কোনো শাস্ত্র গ্রন্থতে প্রমাণ নেই। আর আপনি দান করলেই যে কল্যাণ পাবেন সেইটা বহু শাস্ত্রে বর্ণনা করা হচ্ছে। কারণ লোকনাথ ব্রহ্মচারী একজন সাধু, তার কোনো জাত নেই, তার কোনো ধর্ম নেই, তিনি কোনো ব্যক্তির দ্বারা প্ররোচিত নয়, তিনি কারো দ্বারে ঠেকে থাকেনি, তিনি কারো কাছে ধার খাওয়ার জন্য ঘুরে বেড়ায়নি। লোকনাথ ব্রহ্মচারী শুধু একটা গুরুর আদেশ পালন করার জন্যে আর তার বাবার স্বপ্নকে পূরণ করার জন্যে লোকনাথ ব্রহ্মচারী হয়েছিল। না হলে লোকনাথ ব্রহ্মচারী হবার কথা নয়। তিনটা ভাই একসাথে ব্রহ্মচারী হলো না, তিন ভাই সংসারী, তাহলে লোকনাথ কেন ব্রহ্মচারী হবে? লোকনাথের বাবার স্বপ্ন ছিল যে আমি একটা ব্রহ্মচারী সন্তান চাই, তাহলে আমার এই ব্রহ্মচারী সন্তানটা জীবের দ্বারে দ্বারে ঘুরে বেড়াবে, আর ওর নীতিগুলো যদি কেউ মেনে চলে, একবার যদি বাবা লোকনাথ বলে ডাকে, তাহলেই আমার এই সন্তানটা ওদেরকে কৃপা করে দিবে। সেই জন্য লোকনাথ এসেছে। লোকনাথ কোনো বিশেষ ব্যক্তি নয়। লোকনাথ ব্রহ্মচারীর যে ধর্ম, এই ধর্মটা কোনো মনুষ্য ধর্ম নয়। এই যে আমরা যে মানুষ হয়েছি, মানুষ কাকে বলা হয়? একটা মানুষের 50টা গুণ থাকা প্রয়োজন। 50 গুণে মানুষ, 55 গুণে দেবতা, 60 গুণে হচ্ছে নারায়ণ, 64 গুণে হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। সেই 64 গুণের সাথে আরো 25টা গুণ যোগ করে হয় শ্রীমতী রাধারানী, যিনি 89টা গুণে এই নবদ্বীপের মাটিতে শচীমাতার গৃহে আবির্ভূত হয়েছিলেন। তাহলে মানুষ হতে হলে আমার 50টা গুণ প্রয়োজন। এই 50টা গুণ কি আমার মধ্যে আছে কিনা সেটাই হচ্ছে জানার বিষয়। আজকের আলোচনা আমি এখানে বিশ্রাম দিব, তবে আপনাদের কাছে একটি প্রার্থনা চাই। এই রাজ্জাক মিয়া, মরহুম আব্দুল রাজ্জাক মিয়া, ওনার মন ভরে প্রাণ ভরে আমি স্মরণ করছি। উনি পৃথিবীতে বেঁচে নেই, কিন্তু ওনার একটা দান আজকে লোকনাথ ব্রহ্মচারীর একটা মন্দিরে পরিণত হয়েছে। আজকে ওনার যারা উত্তরসূরিরা রয়েছেন তাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনাদের পিতা বা ভাইয়ের দেওয়া এই মাটি দান, এই দানের মাধ্যমে এখানে একটি মন্দির, এখানে ভজনালয় হয়েছে। এইখানে নাটক দেখানো হয় না, এইখানে সিনেমা দেখানো হয় না, এইখানে যাত্রাপালা হয় না, এইখানে আজে বাজে সুরে কীর্তন করা হয় না। এই মরহুম রাজ্জাক মিয়াকে যেন তার অভীষ্ট লক্ষ্যে ভগবান যেন পৌঁছে দেয় এবং তার উত্তরসূরি যারা রয়েছে এই দানের গুণে তারাও যেন সঠিক পথে ঐশ্বরিক ভাবকে পরিত্যাগ করে তারাও যেন মনুষ্য ধর্ম পালন করে এইখানকার যত সনাতনী রয়েছে তাদেরকে যেন দেখে শুনে লালন পালন করে রাখে, এই প্রার্থনা করছি। এবং আমাদের সনাতন ধর্মের সর্বশ্রেষ্ঠ দান হচ্ছে কলিযুগের উলুধ্বনি দেওয়া। আমরা উলুধ্বনি দিয়ে তার জন্য প্রার্থনা করছি। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরি হরি বল। আজকে এই আলোচনা এখানে বিশ্রাম দিচ্ছি এবং আগামীকালকে অধিবাস কীর্তন রয়েছে, এর পরের দিন থেকে নামযজ্ঞ। প্রত্যেকটা পর্বে আপনারা উপস্থিত থাকবেন এবং আমার ভুল ত্রুটিগুলো আমাকে ক্ষমা করে দিবেন। আমি শারীরিকভাবে খুবই অসুস্থ, আজকে প্রায় 17 দিন ধরে জ্বরে ভুগছি, বেশ কিছু প্রোগ্রাম ক্যান্সেলও হয়েছে। আপনাদের এখানে কথা দেওয়া ছিল, তাই এই অনুষ্ঠানটি থেকে উপস্থিত হওয়ার জন্য চেষ্টা করলাম। আর আমার ডান পাশে বাম পাশে সম্মুখে যারা রয়েছেন তাদের সকলকে আমি ব্রজ গোপী রূপে আমি প্রার্থনা করছি, ব্রজ গোপী হয়ে যেন আপনারা যেন শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করে যেন কৃষ্ণ প্রেমে আপনারা প্রেমী হয়ে যান, এই প্রার্থনা আমি করছি। আজকে আমার সম্মুখে যারা বসা, নবদ্বীপ, মায়াপুর, বেলুড় মঠ, দক্ষিণেশ্বর কালীবাড়ি, পুরীধাম, সর্বশেষ মথুরা বৃন্দাবন ভ্রমণে এই অধমের যদি কোনো ফল লাভ হয়ে থাকে, সেই ফল আমি আপনাদের কাছে দান করে দিয়ে গেলাম। এই ফলের গুণে হলেও যেন পরমেশ্বর ভগবান যেন আপনাদের দিব্যধাম প্রাপ্তি করে জন্ম জন্মান্তরে যেন কৃষ্ণ ভক্তে পরিণত করে দেয়। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। জয় জয়।